হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথা বলছি Yellow Chilli থেকে। অনেকদিন পরে আপনাদের সামনে Yellow Chilli-তে নতুন একটি পণ্য নিয়ে আসলাম। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। তো আমাদের Yellow Chilli-তে যুক্ত হচ্ছে নতুন একটি পণ্য, সেটি হচ্ছে সূর্যমুখীর তেল। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সরাসরি বাগানে চলে আসছি। আমরা সবসময় চেষ্টা করতেছি সরাসরি বাগান থেকে আপনার কাছে পণ্যটা পৌঁছে দেওয়ার জন্য।
আমরা বরাবরই গ্রামের খাঁটি পণ্য আপনাদের কাছে নিয়ে আসার প্রয়াত চেষ্টার মাধ্যমে এবার আমাদের যে প্রোডাক্ট হচ্ছে তা হলো সূর্যমুখী তেল। আমরা প্রান্তিক চাষি থেকে এই রকমের আরও পাকা এবং পোক্ত সূর্যমুখী বীজ সংগ্রহ করি। এই বীজটা সংগ্রহ করে নিজেরা তেল উৎপাদন করি। এই কারণে আমাদের তেল 100% অথেন্টিক এবং খাঁটি মানের নিশ্চয়তা দিতে পারবো আমরা Yellow Chilli-তে, যা আর কেউ আপনাকে এই নিশ্চয়তা দিতে পারবে না। আমরা সূর্যমুখী তেলটা নিয়ে আসার মূল কারণ হলো আমাদের এই এলাকায় প্রচুর সূর্যমুখী ফুল উৎপাদন হয় এবং প্রচুর সূর্যমুখী তেল উৎপাদন হয়। বাজারে যে তেল আছে সে তেল কতটা আপনার জন্য স্বাস্থ্যসম্মত হবে আমরা জানি না, কিন্তু আমাদের তেলটা 100% অথেন্টিক এবং 100% গ্যারান্টেড দিতে পারবো আমরা আমাদের তেলটা।
আমাদের অঞ্চলের যেই সূর্যমুখী যেখানে চাষ হয় সেখানে চলে আসলাম এবং এই চাষিদের সাথে আমরা কথা বলে রাখতেছি যেন যখন এই সূর্যমুখী ইটা পেকে যাবে তখন এই বীজগুলো যেন তারা আমাদেরকে দেয়। আমাদেরকে দেওয়ার পরে আমরা হচ্ছে তেলটা উৎপাদন করে আপনাদের কাছে পৌঁছে দেব। তো সাধারণত বাজারে যে সূর্যমুখী তেল পাওয়া যায় তার থেকে একটু দাম বেশি হবে, এজন্য যে আমরা নিজেরা যেহেতু উৎপাদন করি সেক্ষেত্রে উৎপাদন কস্টটা একটু বেশি হয়ে যায়। তো আমরা এটা কমেন্ট বক্সে দিয়ে দেবো যে কি পরিমাণ দাম হতে পারে ডেলিভারি চার্জ সহ, আপনারা কমেন্টে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Yellow Chilli থেকে আমি আদনান আরফান।